নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের Prothom Alo উপন্যাসের প্রথম খণ্ডের 44তম পর্ব। দেবতারা যেমন স্বর্গে থাকেন, তাদের দেখা যায় না, সেই রকম ভারতের শ্বেতাঙ্গ শাসকরাও থাকেন আড়ালে, শহরের এমন অংশে যেখানে দেশের সাধারণ মানুষরা কখনো যায় না। সেই সাহেব পাড়ায় পথ ঘাট বাঁধানো ঝকঝকে, বড় বড় থামওয়ালা সব সুদৃশ্য বাড়ি, যেন অমরাবতী। যারা এদেশের মূল অধিবাসী তাদের পল্লীগুলিকে ইংরেজরা নাসিকা কুঞ্চিত করে বলে ব্ল্যাক টাউন। সেখানকার মানুষগুলো তাদের ভাষায় ডাস্কি সোয়াম্পস। ভারতীয়রা যতই শিক্ষিত হচ্ছে ততই ইংরেজ সম্প্রদায়ের সঙ্গে তাদের দূরত্ব বাড়ছে। ওকালতি, ডাক্তারি, মাস্টারি, সিভিল সার্ভিস, এমনকি ব্যবসা বাণিজ্যেও ভারতীয়রা ইংরেজদের সঙ্গে পাল্লা দিতে আসছে দেখে তারা ক্রুদ্ধ হচ্ছে দিন দিন। অস্ত্র বলে এত বড় দেশটা তারা দখল করেছে কি এখানকার মানুষদের সঙ্গে প্রতিযোগিতায় নামবার জন্য, না তাদের পায়ের তলায় দাবিয়ে রাখার জন্য? বাঙালিদের ওপরেই তাদের বেশি রাগ। কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী, এখানকার মানুষজনই শিক্ষা দীক্ষার সুযোগ পেয়েছে বেশি। খানিকটা লাইফেই বাঙালিরা মাথায় চড়তে চায়। কিছু কিছু বাঙালি যখন তখন ইংল্যান্ড চলে যাচ্ছে, সে দেশ ঘুরে দেখছে যে টুপিওয়ালা সাদা চামড়ার দেশটা এমন কিছু আহামরি জায়গা নয়। লন্ডন শহরের সঙ্গে কলকাতা শহরের এমন কিছু তফাৎ নেই। ফিরে এসে তারা ইংরেজিতে সংবাদপত্র বার করছে, ইংরেজিতে বক্তৃতা দিয়ে জানাচ্ছে ভারত শাসনের ব্যাপারে ভারতীয়দের কিছু কিছু অধিকার থাকা দরকার। এক দরিদ্র পরাজিত জাতির মুখে এমন স্পর্ধার কথা! ইংরেজরা যখন তখন ভারতীয়দের অপমান করে বুঝিয়ে দিচ্ছে কে প্রভু আর কে দাস। অশালীন ভাষায় ভারতীয়দের আক্রমণ করার প্রধান মুখপাত্র ইংলিশম্যান পত্রিকা। বছর দেড়েক আগে সেখানে এরকম একটা বিজ্ঞাপন বেরিয়েছিল, কর্মখালি, সৈয়দপুরের অধিবাসীদের জন্য কিছু ধাঙড়, পাখা কুলি আর ভিস্তি চাই। এন্ট্রান্স পাস শিক্ষিত বাঙালি বাবু ছাড়া আর কারোর দরখাস্ত গ্রাহ্য হবে না। প্রাক্তন ডেপুটি ম্যাজিস্ট্রেটরা যারা বাঙালি তারাও অগ্রাধিকার পাবে। ভারতীয়দের কুকুর আর বাঁদর বলে অভিহিত করা এবং বাঙালিদের জুতিয়ে সিধে করার প্রস্তাবও এই পত্রিকায় প্রায়ই স্থান পায়। আর ইংরেজরা যখন ভারতীয়দের প্রহার করে কিংবা রাগের মাথায় খুন করে ফেলে, সেসব সংবাদ এ পত্রিকায় স্থান পায় না।
ইংরেজরা যতই অপমান বা আঘাত করুক, তা প্রতিরোধ করার ক্ষমতা ভারতীয়দের নেই। আদালতে গেলে তারা সুবিচার পাবে না, তাদের হাতে অস্ত্রও নেই। অস্ত্র আইনের ফলে কোনো ভারতীয়দের অস্ত্র রাখা বা অস্ত্র বহন করা নিষিদ্ধ। বিদেশ থেকে আসা কোনো আফ্রিকান কিংবা চীনে বা জাপানি, এমনকি এদেশের অ্যাংলো ইন্ডিয়ানরাও অনায়াসে অস্ত্র নিয়ে ঘুরতে পারবে, কিন্তু ভারতের মাটিতে শুধু কোনো ভারতীয়ই অস্ত্র রাখতে পারবে না। হায়দ্রাবাদ অঞ্চলের এক ছোটোখাটো রাজা কিছুদিন আগে আগ্রা যাচ্ছিলেন সরকারি সফরে। তিনি ট্রেনের ফার্স্ট ক্লাসের যাত্রী। তার প্রজারা স্টেশনে এসে ভিড় করে জয়ধ্বনি দিতে দিতে তাকে বিদায় সংবর্ধনা জানালো। সে এক রাজকীয় যাত্রা। ফেরার নির্দিষ্ট দিনে তিনি কিন্তু নামলেন মুখ চুন করে এক তৃতীয় শ্রেণীর কামরা থেকে। তিনি আর কখনো প্রথম শ্রেণীতে চাপবেন না ঠিক করেছেন, কারণ যাবার সময় তার কামরায় ছিল দুটি বন্দুকধারী ইংরেজ। তাদের জুতো কাদামাখা, তারা কোনো জলা জায়গায় স্নাইপ শিকার করে ফিরছে। সেই ইংরেজ দুজন রাজামশাইয়ের কান ধরে টেনে নিজেদের কাছে এনে বলেছে, ওরে নেটিভ, আমাদের জুতো খুলে দে, কাদা মুছিয়ে পা মালিশ কর। সে কাজ করতে বাধ্য হয়েছেন রাজা। রাজাদেরই যখন এই অবস্থা, তখন সাধারণ মানুষদের আরও যে কত দুর্দশা হতে পারে তা সহজেই অনুমেয়। স্যার সৈয়দ আহমদ খানের মতন ব্রিটিশ ভক্ত মানুষও সখেদে বলেছেন, বেশিরভাগ ইংরেজ কর্মচারী মনে করে কোনো নেটিভই ভদ্রলোক হতে পারে না। মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি স্যার চার্লস টার্নার তাঁর সহকর্মী বিচারপতি মেহমুদকে নিয়ে একদিন মাদ্রাজ ক্লাবে গেছেন। দরজার কাছেই একজন সদস্য দৌড়ে এসে বলল, কোনো নেটিভকে এখানে ঢুকতে দেওয়া হবে না। এই রকম ঘটনা প্রতিনিয়তই দেশের নানা অঞ্চলে ঘটছে। দেবরাজ ইন্দ্রের মতন ভারত শাসক ইংরেজদের শিরোমণি অর্থাৎ ভাইসরয় এখন লর্ড রিপন। সাধারণ মানুষের চোখে তিনি অদৃশ্য। তিনি কখনো কলকাতায়, কখনো দিল্লিতে, কখনো সিমলায় থাকেন। সিপাহী বিদ্রোহের পর থেকেই ইংরেজ রাজপুরুষরা দেশীয় লোকদের সঙ্গে দেখা সাক্ষাৎ প্রায় বন্ধ করে দিয়েছিল। আগের দশকেই ভাইসরয় লর্ড মেয়ো আন্দামান সফরে গিয়ে এক ধর্মোন্মাদ পাঠানের হাতে খুন হয়েছেন। রিপনের ঠিক আগের ভাইসরয় লর্ড লিটন ভারতীয় প্রজাদের যতটা ক্ষতি করে গেছেন তেমনটি আর কেউ করেনি। প্রখ্যাত এক লেখকের সন্তান এই লর্ড লিটন এক ক্রূর রাজনীতিবিদ এবং রক্তচক্ষু শাসক। ভারতে যখন সাম্রাজ্য বিস্তার করতে আসা হয়েছে তখন দয়ামায়ার কোনো প্রশ্নই ওঠে না। এই লিটনই জারি করে গেছেন অস্ত্র আইন। সমস্ত ভারতীয় ভাষায় পত্রপত্রিকার উপর চাপিয়ে গেছেন সেন্সরশিপ।
ল্যাঙ্কাশায়ারের কাপড়ের কলের মালিকদের স্বার্থে এদেশের তাঁতিদের সর্বনাশ করে গেছেন। সাংঘাতিক দুর্ভিক্ষে ভারতের 50 লক্ষ লোক মারা গেল। আর ভারতের প্রভু তখন দিল্লিতে এক দারুণ আড়ম্বরপূর্ণ ও ব্যয়বহুল দরবার বসালেন। বহুকাল ধরে দিল্লিতে ছিল মুঘল সম্রাটের রাজধানী। সেই দিল্লিতেই ঘোষণা করা হলো যে মহারানী ভিক্টোরিয়া এখন ভারতের সম্রাজ্ঞী। আফগানিস্তানে যুদ্ধ বাঁধিয়ে লিটন আর এক মারাত্মক ভুল করে গেছেন। সমগ্র ভারত জয় করেও ইংরেজরা আফগানিস্তানকে সাম্রাজ্যভুক্ত করতে পারেনি। কয়েকবার চেষ্টা করে বোঝা গেছে দুঃসাহসী আফগানরা কিছুতেই পরাধীনতা মেনে নেবে না। গায়ের জোরে দখল করা যেতে পারে, কিন্তু অশান্তি চলতেই থাকবে। আফগানদের হাত থেকে অস্ত্রও ছাড়ানো যাবে না, তাদের ওপর শাসন পদ্ধতিও চাপানো যাবে না। তাই আফগানিস্তানকে অনেক দিন ঘাঁটানো হয়নি। কিন্তু মাঝে মাঝেই রুশ জুজুর গুজব ছড়ায়। ইংরেজদের ধারণা রাশিয়ার সম্রাটের ফৌজ হঠাৎ কোনোদিন ভারত আক্রমণ করে বসবে। ভারতের মতন এমন একটি সোনার হাঁসের সব ডিম শুধু ইংরেজরা ভোগ করবে, এটা অন্য ইউরোপীয়দের সহ্য হবে কেন? ওলন্দাজ, ফরাসি, পর্তুগিজরা এখানে পাল্লা দিয়ে হেরে গেছে। রাশিয়ার শক্তির সঙ্গে এখনও ইংরেজদের মোকাবিলা বাকি আছে। রাশিয়ানরা যদি আসে তাহলে আসতে হবে আফগানিস্তানের ওপর দিয়ে। তাই আফগানিস্তানকে কবজায় রাখতে ইংরেজদের প্রায় হাত নিষ্পিস করে। আফগানিস্তান যেন একটি নধর ভেড়া, যার ঘাড়ের ওপর লাফিয়ে পড়ার জন্য একটি সিংহ এবং একটি বিশাল ভাল্লুক সব সময় উদ্যত। কিন্তু ভাল্লুকের চেয়েও সিংহ অনেক বেশি ক্ষিপ্র। তাই আফগানিস্তানের আমির ব্রিটিশ সিংহের সঙ্গে আপোষ রফায় থাকতে চান, কিন্তু সিংহ এক এক সময় ধৈর্য ধরতে পারে না। লর্ড লিটন আফগানিস্তানের আমির শের আলীর সঙ্গে খিটিমিটি লাগিয়ে দিলেন। কাবুলে তিনি জোর করে একজন ব্রিটিশ রাজপ্রতিনিধি পাঠাতে গেলেন। যুদ্ধ অনিবার্য হয়ে উঠল। সরাসরি যুদ্ধে আফগানিস্তান সেনাবাহিনী পারবে কেন? তারা পর্যুদস্ত হলো। শের আলী সিংহাসন ছেড়ে পালালেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী ডিজরেলি অভিনন্দন জানালেন লর্ড লিটনকে, কিন্তু দুর্ধর্ষ কাবুলিরা এ অপমান বেশিদিন সহ্য করল না। হঠাৎ একদিন প্রকাশ্য রাজপথে ব্রিটিশ রাজপ্রতিনিধি এবং তার দেহরক্ষী খুন হয়ে গেল। সারা আফগানিস্তান জুড়ে শুরু হয়ে গেল চোরাগোপ্তা আক্রমণ। ইংরেজ কর্মচারী ও ব্যবসায়ীদের প্রাণ সব সময় বিপন্ন, তারা পালাতে পারলে বাঁচে। শের আলীর বদলে তার ভাইপো আব্দুর রহমানকে সিংহাসনে বসিয়ে ব্রিটিশ সিংহ আবার ল্যাজ গুটিয়ে আফগানিস্তান ছেড়ে চলে গেল। প্রমাণিত হলো যে আফগানিস্তান নিছক একটি নধর ভেড়া নয়, বরং বলা যায় সর্বাঙ্গে কাঁটা ভর্তি সজারু।
এই অনর্থক আফগান যুদ্ধে যে কোটি কোটি টাকা খরচ হলো, সেই ব্যয় বহন করতে হলো ভারতের দরিদ্র মানুষদেরই। এটা তো ভারত সরকারেরই যুদ্ধ, অথচ ভারতীয়দের মতামতের কোনো দাম নেই। লর্ড লিটন আরও নানা বিপত্তি ঘটাতে পারতেন, কিন্তু এর মধ্যে ইংল্যান্ডের মন্ত্রিসভার রদবদল হয়ে গেল। ডিজরেলির বদলে প্রধানমন্ত্রী হয়ে এলেন গ্ল্যাডস্টোন। তিনি উদারপন্থী আদর্শবাদী হিসেবে পরিচিত। ভারতে ইংরেজ শাসক শ্রেণীর ক্রমবর্ধমান অত্যাচারে ইংল্যান্ডের গণতান্ত্রিক ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে তিনি ক্ষুব্ধ। ভারত ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্গত থাকবে ঠিকই, শক্ত হাতে শাসন করতে গিয়ে মাঝে মাঝে একটু একটু নরম সুরে কথা বললে ক্ষতি কী? কিছু কিছু ছোটোখাটো স্থানীয় স্বায়ত্তশাসনে কিংবা বিচার ব্যবস্থায় দু চারজন ভারতীয় প্রতিনিধি নিলে তারা খুশি থাকবে, বড় রকম আন্দোলনে যাবে না। নতুন প্রধানমন্ত্রী গ্ল্যাডস্টোন লর্ড লিটনকে বরখাস্ত করে সেই পদে পাঠালেন তার বিশ্বস্ত অনুগামী লর্ড রিপনকে। লর্ড রিপন মানুষটি ভদ্র এবং ধর্মভীরু। তিনি সাম্রাজ্যের রক্ষক হলেও একেবারে প্রকট অবিচার দেখলে চক্ষু লজ্জা বোধ করেন। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এই ঊনবিংশ শতাব্দীর মুক্ত চিন্তার প্রবাহে সত্যিই তো দৃষ্টিকটু। ইংরেজি ভাষায় প্রকাশিত পত্রপত্রিকার ওপর কোনো বিধিনিষেধ নেই, অথচ বাংলা বা মারাঠি ভাষার পত্রপত্রিকা থাকবে সরকারের কড়া নিয়ন্ত্রণে। এ আবার কেমন ব্যাপার? এখন অনেক বাঙালি, মারাঠি, পাঞ্জাবি, দক্ষিণ ভারতীয়রা ভালো ইংরেজি শিখে নিয়েছে, তারা ইংরেজি ভাষায় পত্রিকা প্রকাশ করে, সেগুলো তো ছোঁয়া যাবে না। লর্ড রিপন কুখ্যাত ভার্নাকুলার প্রেস অ্যাক্ট তুলে নিলেন, কিন্তু অস্ত্র আইন সংশোধন করতে গিয়ে তিনি প্রবল বাধার সম্মুখীন হলেন। কোনো আইন পাশ করাতে গেলে বা রদ করতে হলে তাকে সেক্রেটারি অফ স্টেট এবং লেজিসলেটিভ কাউন্সিলের ওপর নির্ভর করতে হয়। কিছুদিনের মধ্যে দেখা গেল কাউন্সিলের প্রায় সব প্রতিনিধি, রাজকর্মচারী এবং ইংরেজ ব্যবসায়ী শ্রেণী তার এই উদারনীতির বিপক্ষে। স্থানীয় স্বায়ত্তশাসন সংস্থাগুলিতে ভারতীয় প্রতিনিধি নিতে চাইলেন তিনি, তা নিয়ে ইংলিশম্যানের মতন পত্রপত্রিকায় গালাগালি শুরু হয়ে গেল। হতাশ হয়ে রিপন একদিন বলে উঠলেন, আমরা যদি বাঙালি বাবুদের নিজেদের স্কুল আর নর্দমা নিয়ে আলোচনা করার সুযোগ দিই, তাতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নষ্ট হয় না, বরং তাতে সুফল হবে এই যে বাঙালি বাবুরা এসব নিরীহ বিষয় নিয়েই মাথা ঘামাবে, অন্যদিকে মন দেবে না। নানা রকম বাধা সত্ত্বেও লর্ড রিপন কিছু কিছু শাসন সংস্কার চালিয়ে যেতে লাগলেন। তিনি লক্ষ্য করেছিলেন ভারতে এখন নিত্য নতুন কলকারখানা স্থাপিত হচ্ছে, অধিকাংশই ইংরেজ মালিকানায়, সেখানে নিয়ম শৃঙ্খলার কোনো ব্যাপার নেই, ভারতীয় কুলিদের পশুর মতো খাটানো হয়।
শ্রম ঘন্টার কোনো হিসেব থাকে না, ছুটি ছাটার বালাই নেই। দুগ্ধপোষ্য শিশুদেরও কাজে লাগানো হয়। ইংল্যান্ডে এরকম অবস্থা অকল্পনীয়। শিল্প বিপ্লবের পর এখানকার শ্রমিক শ্রেণী দিন দিন সংঘবদ্ধ হচ্ছে। কৃষি নির্ভর ভারতেও কলকারখানা বাড়বেই ক্রমশ এবং শ্রমিকদের অসন্তোষ পুঞ্জীভূত হতে বাধ্য। রিপন এদেশে আসার কিছুদিন পরেই জারি করলেন ফ্যাক্টরি আইন। তাতে বলা হলো যে অন্তত 100 জন শ্রমিক যেখানে কাজ করে এবং যেখানে যন্ত্রের সাহায্য নিয়ে উৎপাদন হয় সেই সব ফ্যাক্টরি এই আইনের আওতায় আসবে। 7 বছরের কম কোনো বাচ্চাকে এখানে কাজে দেওয়া যাবে না। 12 বছরের কম বাচ্চাদের দিয়ে দিনে 9 ঘন্টার বেশি কাজ করানো যাবে না। প্রতিদিন কাজের মধ্যে 1 ঘন্টা বিশ্রামের জন্য দিতে হবে আর মাসে 4 দিন ছুটি। রিপন বুঝেছিলেন যে ব্যবসায়ী শ্রেণীকে চটিয়ে দেশ চালানো যাবে না, তাই তিনি অতি প্রাথমিক কিছু নিয়ম বেঁধে দিলেন মাত্র, আর বেশি দূর এগোলেন না। তাতেও প্রতিবাদে ঝড় উঠল। পূর্ববর্তী বড়লাট লর্ড লিটন ভারতের নবজাগ্রত শিক্ষিত সমাজকে ঘোর অপছন্দ করতেন। ইংরেজ কর্মচারীরাও চাকরি বাকরির ক্ষেত্রে ভারতীয়দের সঙ্গে জায়গা ভাগাভাগি পছন্দ করে না। এদিকে হাজার হাজার ছেলে বিএ MA পাশ করে চাকরির ক্ষেত্রে যোগ্যতার দাবি করছে। বিলেত থেকে ICS হয়ে এসে সরাসরি উঁচু পদে বসছে। তাই ইংরেজ পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে ভারতীয়দের ICS পরীক্ষা দেওয়া বন্ধ করে দেওয়া হোক, এখানকার কলেজগুলিতে সরকারি সাহায্য বন্ধ করে দিয়ে উচ্চশিক্ষার বাধা সৃষ্টি করা হোক। সামান্য কিছু ইংরেজি শিখিয়ে কেরানি তৈরি করাই তো ছিল স্কুল টুল স্থাপনের উদ্দেশ্য। এখন যে এরা অফিসার হতে চায়। সাধারণ মানুষ সবসময় সরকারের সংস্কার ব্যবস্থাগুলির মর্ম বোঝে না। এদেশের ইংরেজরা যখন চটে গিয়ে হাঙ্গামা শুরু করে তখন অনেকে মজা পায়। তাহলে সব শ্বেতাঙ্গরাও এক কাট্টা নয়। মহারানী তার প্রজাদের ভালোই চান। এদেশে তার চেলা চামুন্ডারা ধারালো দাঁত আর নখ উঁচিয়ে থাকে। দুরকম ইংরেজের একটা অস্পষ্ট ধারণা অনেকের মনে দানা বাঁধে। ডেভিড হেয়ার, বেথুন, পাদ্রিলংয়ের স্মৃতি এখনও মিলিয়ে যায়নি। এখনও তো রয়েছেন ফাদার লাফো, কর্নেল আলকটের মতন বেশ কিছু সাহেব যারা ভারতীয়দের ঘৃণা করে না। সরকারের সব সংস্কার নীতি ভারতীয়রা মেনে নিতে পারে না। একটা ছোট্ট ব্যাপার নিয়ে শহরে হুলস্থুল পড়ে গেছে। হেদর মোড়ে জনা 15 লোকের এক জটলার মধ্যে দাঁড়িয়ে মহা উত্তেজিতভাবে হাত পা নেড়ে চেঁচামেচি করছে বাণী বিনোদ। শ্রোতারা সকৌতুকে তাকিয়ে আছে, তার কথা ঠিক বিশ্বাস করতে পারছে না।
বাণী বিনোদ একজনের দিকে কটমট করে তাকিয়ে বলল, আমি মিছে কথা বলছি? মানিকতলা আমি নিজের চোখে দেখে এসেছি। আজ থেকে আর কালী পুজো হবে না, হবে না। সরকার কালী পুজো বন্ধ করে দিয়েছে। তবু একজন অবিশ্বাসের সুরে বলল, হ্যাঁ, কি গুলিখোরের মতন কথা বলছো গো, কালী পুজো কখনো বন্ধ হতে পারে? আর একজন বলল, ও ঘন্টা ঠাকুর, নিজের চোখে কি দেখলে সেটাই ভালো করে বলো না ছাই। মানিকতলার মন্দিরে পুজো হয়নি আজ? বাণী বিনোদ বলল, কি করে হবে? সরকারের প্যাদা দাঁড়িয়ে আছে, প্যাঁঠা বলি দিতে দেবে না। পুজো বন্ধ না বলি বন্ধ? মলোজা, প্যাঁঠা বলি বন্ধ হলে কালী পুজো হয় কি করে? পাঁঠা বলি কে বন্ধ করলো? গভর্নমেন্ট গো গভর্নমেন্ট, ম্লেচ্ছরা আমাদের জাত মারবে। পুজো আচ্চা সব বন্ধ করে দিয়ে এবার সবাই গির্জায় গিয়ে যিশু ভজনা করোগে। একজন ছোকরা টিপ্পনি কেটে বলল, ঘন্টা ঠাকুর, তবে তো তোমার মহাবিপদ। পুজো বন্ধ হয়ে গেলে তুমি খাবে কি? অন্যরা অবশ্য বিষয়টা এত লঘুভাবে নিল না। কালী পুজো বন্ধ না পাঁঠা বলি বন্ধ, এটা ঠিক বোঝা যাচ্ছে না। হঠাৎ পাঁঠা নিয়ে সরকারের মাথা ব্যথা হলো কেন? একটু দূরে দুজন উকিলবাবু ভাড়ার গাড়ি ধরার জন্য এসে দাঁড়িয়েছে। তাদের পরনে মালখোঁচা মারা ধুতি ও কালো কোট, পায়ে পামশুট। দুজনেরই মুখে পান। একজনের হাতে দু আঙুলের টিপে ধরা নস্যি, অন্যজনের হাতে পানের বোঁটায় ডগায় মাখা চুন। এই জনতা সেই উকিলবাবু দুটিকে ঘিরে ধরে আসল ব্যাপারটা জানতে চাইল। একজন উকিল বলল, কে বলেছে পাঁঠা বলি বন্ধ? আজ সকালেই তো আমি বাজার থেকে কচি পাঁঠার মাংস কিনে ঝোল খেয়ে এসেছি। পাঁঠার মাংস না খেলে বাঙালি বাঁচে? ফক্কর ছোকরাটি বলল, এ যে আমাদের ঘন্টা ঠাকুর নিজের চোখে দেখে এসেছে যে মানিকতলায় কালী মন্দিরে সরকারের প্যাদাসে বলি বন্ধ করে দিয়েছে। দ্বিতীয় উকিলটি জিভ বার করে তাতে চুন লাগিয়ে বলল, এও হয়, ওহো হয়, পাঁঠার মাংস পাওয়া যাচ্ছে এটাও যেমন ঠিক, পাঁঠা বলি বন্ধ এটাও ঠিক। এই উকিলি বাক্যে আরও ধাঁধার সৃষ্টি হলো। বলি যদি বন্ধও হয় তাহলে কি জ্যান্ত পাঁঠার মাংস বিক্রি হচ্ছে নাকি? দ্বিতীয় উকিলটি এবার একটু খোলসা করে বলল, যার খুশি যখন তখন পাঁঠা বলি দেবে, তার চলবে না কো। চড়ুইভাতি করতে গেলে আর একটা ছাগল নিয়ে গিয়ে কেটে কুটে রান্না করলে তাহলে জেল হবে। তাহলে বাজারে মাংস বিক্রি হবে কি করে? কসাইখানা থেকে আসবে? কর্পোরেশন নিয়ম জারি করেছে, পাঁঠা কাটতে গেলে লাইসেন্স নিতে হবে। মাংসের দোকানদাররা স্লটার হাউস থেকে পাঁঠা কাটিয়ে আনবে।
সে কোন জাতের না কোন জাতের লোক কাটবে তা ঠিক কি? তাদের ছোঁয়া খেতে হবে? কসাইরা কোন জাতের হয়? এতকাল তাদের ছোঁয়া মাংস খাওনি? বাণীবিনোদ প্রবলভাবে ঘাড় নেড়ে বলল, আমি কখনো খাই না। ঠাকুরের সামনে যে প্যাঁঠা বলি হয় সেই মাংস ছাড়া আমি অন্য কোনো মাংস খাই না। ছোকরাটি বলল, অর্থাৎ কিনা যা বিনা পয়সায় পাওয়া যায়? অন্য একটি লোক বলল, লোকে যে কালী ঠাকুরের কাছে মানত করে, এখন আর সেই মানতের বলি হবে না? একখানা ভাড়ার গাড়ি এসে গেছে। উকিলবাবুরা সেদিকে ছুটে যেতে যেতে একজন মন্তব্য ছুঁড়ে গেল, মা কালীকেও লাইসেন্স নিতে হবে। কর্পোরেশনের আইনে প্রথম দিকে বিভ্রান্তির সৃষ্টি হলো অনেক। আইনের উদ্দেশ্যটি ছিল সৎ। লোকে পাঁঠা পাঁঠি, রুগ্ন ছাগল যা খুশি বলি দিয়ে বাজারে মাংস বিক্রি করে। বড় বড় কালী মন্দিরগুলি ছাড়াও পাড়ায় পাড়ায় নিত্য নতুন কালী মন্দির গজিয়ে উঠেছে। সেসব মন্দিরের সামনে সকাল থেকে হাঁড়ি কাটে পাঁঠা বলি চলতে থাকে। রাস্তা রক্তে ঠিক ঠিক করে। রক্ত চাটার জন্য মারামারি করে এক পাল কুকুর, কাক, চিলও ছোঁ মারতে আসে। সেই সব বলির মাংস পবিত্র মাংস হিসেবে বাজারে একটু বেশি দামে বিক্রি হয়। কর্পোরেশনের স্বাস্থ্যসম্মত বিধি প্রণয়নেরই উদ্দেশ্যই ছিল, কিন্তু বিধায়করা ধর্মীয় ব্যাপারটা খেয়াল করেনি। কালী মূর্তির সামনে পাঁঠা বলি দেওয়া যে হিন্দুদের ধর্মীয় অধিকারের মধ্যে পড়ে, মুসলমানদের যেমন কোরবানি। মন্দিরের সামনে বলি বন্ধ হওয়ায় হিন্দুরা প্রবল শোরগোল শুরু করে দিল। কর্পোরেশন শেষ পর্যন্ত আইন কিছুটা সংশোধন করতে বাধ্য হলো। কালীঘাটের মন্দির, ফিরিঙ্গি কালী, ঠনঠনের মতন কতগুলো বিখ্যাত সুপ্রতিষ্ঠিত মন্দিরের সামনে পাঁঠা বলি আগেকার মতন অব্যাহত রইল, কিন্তু যে কোনো ছোটখাটো মন্দিরে বলি দেওয়া নিষিদ্ধই রইল। অনেক মন্দির রাতারাতি উঠেও গেল এই জন্য। যে কোনো আইনই পুরোপুরি প্রয়োগ করা সহজ নয়। লুকিয়ে চুরিয়ে গলিঘুঁচিতে পাঁঠার মাংস বিক্রি এরপরেও চলতে লাগলো কিছু কিছু। কত জায়গায় আর পেয়াদারা গিয়ে বাধা দেবে? পেয়াদাদেরও তো ধর্মভয় আছে। তাছাড়া হাতে একটা টাকা গুঁজে দিলে তাদের কর্তব্য জ্ঞান উপজায়। তবে অনেক মানুষ এখন সতর্ক হয়ে গেল। যে কোনো মাংস খাওয়া যে স্বাস্থ্যসম্মত নয়, এই জ্ঞানটুকু অন্তত হলো। লাইসেন্সের দোকানের পাঁঠা কিংবা বড় মন্দিরের বলির পাঁঠার মাংস ছাড়া অন্য মাংস তারা কিনতে চায় না। বেআইনি মাংস কেনা অপরাধ। রামকৃষ্ণ ঠাকুর অসুস্থ, গলায় ব্যথা, কাশি হচ্ছে খুব, শরীর বেশ দুর্বল। দক্ষিণেশ্বর ছেড়ে তিনি এখন অন্য জায়গায় আছেন। মাঝে মাঝে একটু ভালো থাকেন, আবার হঠাৎ একটু ঠান্ডা লাগলেই তার কাশি বেড়ে যায়। তার স্ত্রী সারদামণিও তার সঙ্গে এসে আছেন। তিনি নিজের হাতে রান্না করে স্বামীকে খাওয়ান।
নামকরা ডাক্তাররা এসে দেখে যাচ্ছেন। তারা নির্দেশ দিলেন রুগীকে কচি পাঁঠার মাংসের সুরুয়া খাওয়াতে হবে, না হলে দুর্বলতা কাটবে না। রামকৃষ্ণের মাংস খেতে আপত্তি নেই, কিন্তু ভক্তদের তিনি পই পই করে বলে দিলেন, দেখ তোরা যে দোকান থেকে মাংস কিনবি দেখবি সেখানে কসাই কালী মূর্তি যদি না থাকে তাহলে কিনিসনি। যে দোকানে কসাই কালী প্রতিমা থাকবে সেই দোকান থেকে মাংস আনবি। একজন ভক্ত প্রতিদিন সকালে সেরকম মাংস কিনে আনে। সারদামণি কাঁচা জলে সেই মাংস দিয়ে সেদ্ধ করেন কয়েক ঘন্টা। তাতে কখানা তেজপাতা ও অল্প মশলা দিয়ে তুলোর মতন সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেন। তারপর কাপড়ে ছেঁকে শুধু সুরুয়াটুকু রামকৃষ্ণ ঠাকুরকে খাওয়ানো হয়। তিনি আস্তে আস্তে একটু একটু চুমুক দেন। গলায় বড্ড ব্যথা।